বিজেপির পক্ষ থেকে আয়োজিত CAA ক্যাম্পকে কেন্দ্র করে শুরু তরজা। কাকদ্বীপ, বাসন্তী ও বনগাঁ সহ একাধিক এলাকায় CAA ক্যাম্প খুলে টাকা নেওয়ার অভিযোগ উঠছিল আগেই। এবার স্বরূপনগরের ক্যাম্প ঘিরে নতুন বিতর্ক দানা বাঁধল। ক্যাম্পের ব্যানারে বড় বড় করে লেখা বিনামূল্যে CAA আবেদন। আর সেই বিনামূল্যে শব্দটি এখন রাজনৈতিক সংঘাতের কেন্দ্র। তৃণমূল ও cpim এর অভিযোগ, এই ক্যাম্প আসলে টাকা তোলার ক্যাম্প। সামনে বিনামূল্যে প্রচার থাকলেও পেছনে চলছে আর্থিক লেনদেন। তবে আবেদনকারীদের একাংশ জানিয়েছে, অন্যান্য জায়গায় 700, 800 এমনকি 2000 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে CAA আবেদন করানোর নামে। তবে স্বরূপনগরের ক্যাম্পে তাদের থেকে কোনো টাকা নেওয়া হয়নি। অপরদিকে এই বিতর্ক নিয়ে সরব হয়েছেন স্বরূপনগরের bjp নেতা বৃন্দাবন সরকারও। CAA কেন্দ্রকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতা আগেই চরমে, ফলে ফের স্বরূপনগরের এই ক্যাম্প সেই বিতর্কে আরো উত্তাপ যোগ করলো।
আমি সিএতে আবেদন করতে আইছি নাগরিকত্ব পাওয়ার জন্য।
আচ্ছা, তা এখানে কি টাকা পয়সা নিচ্ছে?
টাকা পয়সা নিচ্ছে না।
হ্যাঁ,
নিচ্ছে না।
আচ্ছা, রাজ্যের বিভিন্ন জায়গায় তো দেখা গিয়েছে CAA তে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে, সেখানে?
হ্যাঁ, টাকা তো নিচ্ছে অন্য অন্য জায়গায়, এখানে তো টাকা নিচ্ছে না।
কিন্তু এখানে?
হচ্ছে আমাদের এখানে সম্পূর্ণ বিনামূল্যে সাধারণ মানুষ, একেবারে যাদের কাছে পয়সা নেই তারা এখানে আসুক, তারা এখানে এসে CAA application করুক এবং বিনামূল্যে নাগরিকত্ব পান। একটা ভারতবর্ষের আইনকে যারা নাটক মনে করছে তারা আইন মানে না। গত কয়েকদিন আগে সংবিধান দিবস গেল, তো আমরা সংবিধান মেনেই কাজ করি এবং সংবিধান যেটা আছে, আইন যেটা তৈরি হয়েছে সেটা মেনেই চলতে হবে। যারা আইনের ঊর্ধ্বে তারা একথা বলবে।
এই বিনামূল্যে কথাটা আসছে, বিজেপির নেতারা সারা পশ্চিমবাংলায় এই CAA ক্যাম্পের আড়ালে তারা টাকা তুলছে এবং অরিজিনালি এই ক্যাম্পগুলো হচ্ছে বিনামূল্যের ক্যাম্প না, টাকা তোলার ক্যাম্প। এবং আমাদের স্বরূপনগরে আমাদের একটা ব্যানার চোখে পড়লো যে এখানে লিখছে যে বিনামূল্যে CAA camp.
প্রথমত bjp মানুষকে একটা ফাঁদে ফেলার চেষ্টা করছে। মানুষ এদেশের নাগরিক, এখানেই প্রমাণ হয় CAA করা মানে হচ্ছে এদেশের নাগরিক আমি নই, এটা স্বীকার করে নেওয়া। স্বীকার করে নিয়ে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে এই পয়সা নিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছে, কার্ড দেবে, তারপরে তাদের ভারতের নাগরিক তৈরি করবে। এই SIR নিয়ে এটা কোনো প্রশ্নই ওঠে না, এই প্রশ্নের কোনো অবকাশ নেই। সহায়তা ক্যাম্প আমরাও করেছি, কিন্তু বিনামূল্যে এই শব্দটা ব্যবহার করা মানে এর পিছনে টাকা পয়সার একটা গন্ধ আছে এবং সেই টাকা পয়সা নিয়ে মানুষকে, এদেশের মানুষকে বেকায়দায় ফেলবার জন্য bjp এই চক্রান্ত করেছে।